আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড বিভিন্ন ধরনের আপডেটস এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেটেড ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাস্ট একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে বিভিন্ন ব্যাংকে যে তারল্য সহায়তা দেয়া হয়েছে সেটার ব্যাপারে আমি আলোচনা করেছিলাম যে কোন ব্যাংক এ পর্যন্ত কত টাকার তারল্য সহায়তা পেল। তো এই ভিডিওটি যারা দেখেছেন তাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছেন যে কোনো একটি পার্টিকুলার ব্যাংকের কথা বলেছেন যে ওই ব্যাংক তো এত পেয়েছে, কিন্তু আমি যে ব্যাংকের কাস্টমার সেই ব্যাংক তো খুবই অল্প পরিমাণে তারল্য সহায়তা পেয়েছে। আসলে পুরো ব্যাপারটি হচ্ছে যে ওই ব্যাংকটি কিভাবে নেগোশিয়েট করতে পেরেছে বা ওই ব্যাংকের অ্যাকচুয়াল রিকোয়ারমেন্ট কত, তার আসলে কতটুকু তারল্য সহায়তা দরকার সেটার উপরেও ডিপেন্ড করেছে, বা অন্য ব্যাংক আসলে ওই ব্যাংকে এই টাকা ফেরত দিতে পারবে কিনা বা স্বাভাবিক অবস্থায় কতদিন পরে ফিরে আসবে সেটির উপরেও অনেকাংশে নির্ভর করেছে এই তারল্য সহায়তাটা। তো যেসব ব্যাংক তারল্য সংকটের মধ্যে আছে তাদের জন্য অত্যন্ত ভালো একটি খবর হচ্ছে যে এই ব্যাংকগুলিকে কিন্তু আবার সতেরোটি ব্যাংক এই নতুন করে তারল্য সহায়তা দিচ্ছে। তো এর মধ্যে বেশ কিছু ব্যাংক আছে যারা অলরেডি দিয়েছে, আর এছাড়াও বেশ কয়েকটি স্ট্রং ব্যাংকের সাথে বাংলাদেশ ব্যাংক আসলে সরকারি বেসরকারি সব মিলিয়ে সতেরোটি ব্যাংকের সাথে রিসেন্টলি একটি মিটিং করেছে এবং এই মিটিংয়ে কিন্তু গভর্নর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমাদের ইকোনমির এলসি সেটেলমেন্টের ব্যাপারে আলোচনা করা হয়েছে, তারপর ব্যাংকারদের ব্যাংকিং ডিপ্লোমা বাধ্যতামূলক যাতে না করা হয় সে ব্যাপারে এমডিরা রিকোয়েস্ট করেছেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু অত্যন্ত জোর দিয়েছেন যে যেসব ব্যাংক তারল্য সংকটে আছে তাদেরকে যাতে তারল্য সহায়তাটি অব্যাহত রাখা হয়। তো এখানে আমরা দেখে নেই যে কোন কোন ব্যাংক এখানে ছিল। রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছিল সোনালী, অগ্রণী, জনতা এবং রূপালী। আর বেসরকারি খাতের মধ্যে ছিল BRAC bank, Mutual Trust bank, City bank, Dhaka bank, Dutch Bangla bank, Eastern bank, Pubali bank, Prime bank, N C C bank, Mercantile bank, Premier bank, Jamuna bank এবং সাউথ ইস্ট ব্যাংক। এই সব কয়টি ব্যাংকের এমডিরা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং তারা তাদেরকে বিশেষ জোর দিতে বলা হয়েছে যে যেসব ব্যাংক তারল্য সংকটের মধ্যে আছে তাদেরকে যাতে নতুন করে যা দেওয়া হয়েছে তা তো হয়েছেই, আরও নতুন করে যাতে তারল্য সহায়তা অব্যাহত রাখা হয়। কারণ বর্তমান সময় আমরা দেখছি যে বেশ কিছু ব্যাংকের প্রতি যে আস্থা সংকট হচ্ছে গ্রাহকদের, তার ফলে যেটা হচ্ছে যে ব্যাংকগুলি যতটুকু এক্সপেক্ট করেছিল যে তাদের তাদের তারল্যের উপরে চাপ পড়বে, তার থেকেও বেশি ডিপোজিট উইথড্রয়ালের একটা প্রেশারের মধ্যে তারা পড়ে গিয়েছে। তো বর্তমান এই সিচুয়েশনের মধ্যে আমাদের অ্যাজ এ কাস্টমার হিসাবেও দায়িত্ব রয়েছে যাতে আমরা আমাদের একান্ত প্রয়োজন ছাড়া ক্যাশ উইথড্র না করি। অনেক সময় দেখা যায় যে হুজুগে পড়ে বা কোনো একটি রিউমারের বশবর্তী হয়ে সব কাস্টমার দেখা যায় যে একটা উইথড্রয়াল মোডে থাকে যে না, টাকা তুলে ফেলবো, এই ব্যাংক থেকে টাকা রাখবো না। তা আমি আশ্বস্ত করছি যে আমি কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে বাংলাদেশে কিন্তু এর আগে কখনো কোনো ব্যাংক বন্ধ হয়েছে এরকম কোনো নজির কিন্তু নাই এবং ইনশাল্লাহ সামনের দিনেও হবে না। সুতরাং আপনারা আস্থা রাখুন এবং নতুন করে আবারও ব্যাংকগুলো তারল্য সহায়তা পাচ্ছে। আশা করি খুব দ্রুত এই সমস্যার সমাধান হয়ে ব্যাংকিং সেক্টর আবার আগের মতো হয়ে যাবে। আসসালামু আলাইকুম।